আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা আর সুজি দিয়ে নরম ফুলকো ফুলকো তুলতুলে তেলের পিঠা বা পোয়া পিঠা। চালের গুঁড়া ছাড়াই হাতের কাছে থাকা সুজি আর ময়দা দিয়ে কিভাবে এই রকম নরম তুলতুলে ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব এক কাপ সুজি আর দু কাপ ময়দা। মেজারমেন্ট কাপ না থাকলে আপনি চায়ের কাপ দিয়েও মেপে নিতে পারেন। দিয়ে দিব সামান্য লবণ, আপনার স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। দিয়ে দিলাম এক কাপ চিনি। এখন দিয়ে দিব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, চাইলে এটা আপনি বাদ দিতে পারেন, তবে দিলে মজা লাগবে বেশি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে মেখে নিলাম। এখন এক কাপ কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিয়ে ভালো করে মাখতে থাকবো। প্রথমেই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা মাখানো ভালো হবে না। অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি দেখুন। কিছুক্ষণ মাখানো হয়ে গেলে এতে অ্যাড করব একটি ডিম। ডিমটা দিয়ে এখন আরও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে মাখিয়ে নেব। সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে আমার দু কাপের চেয়ে কিছুটা বেশি পানি প্রয়োজন হয়েছে। চাইলে আপনি ডিম স্কিপ করে দিতে পারেন, তবে ডিম দিলে খেতে বেশি মজা হবে। এখন ভালো করে মেখে ঢেকে রেখে দেব পনেরো বিশ মিনিট। পনেরো মিনিট পর ফিরে এসেছি। এখন সুজির মিশ্রণটাকে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটে নেব। দেখুন অনেকক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে ফেটে নেব। যত বেশি ফেটিয়ে নেবেন তত বেশি ফুলকো ফুলকো নরম তুলতুলে হবে আপনার পোয়া পিঠা। এখন এই ব্যাটারের সাথে দিয়ে দেব আধা চা চামচ বেকিং পাউডার, আর যদি বেকিং সোডা ইউজ করেন তাহলে এক চিমটি পরিমাণ দিয়ে দিবেন। এই সামান্য পরিমাণ বেকিং পাউডার বা সোডা দেওয়ার ফলে আপনার পিঠাগুলো আরও বেশি ফুলকো ফুলকো আর বেশ সময় ধরে নরম থাকবে। এখন ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটা প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। এরকম একটি ডালের চামচ নিয়েছি, সবার বাড়িতে এরকম একটি চামচ থাকে, এজন্য এই চামচ দিয়ে দেখছি। দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ ব্যাটার চামচের উপরে। যদি আপনি এভাবে তেলের পিঠাগুলো তৈরি করেন তাহলে একই রকম সাইজের হবে আপনার পিঠাগুলো। একটা পিঠা দিয়ে দিয়েছি, দেখুন আপনা থেকেই পিঠাটা উঠে চলে এসছে। এভাবে সবগুলো পিঠা দিতে থাকবো আর তৈরি করতে থাকবো। যদি ডালের চামচে বা যে কোনো চামচে আপনি করেন যেটা আপনার হাতের কাছে আছে, তাহলে পিঠাগুলো একই রকম হবে দেখতে, দেখতেও সুন্দর লাগবে আর শেপগুলো খুব সুন্দর হবে। চাইলে আপনি চামচ ছাড়া শুধু তেলেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে।
আঁচটাকে কিন্তু খেয়াল রাখতে হবে, বেশি কম আঁচে ভাজলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। আবার বেশি বাড়িয়ে দিলে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে আর উপর দিয়ে পুড়ে যাবে। এজন্য বেশ সময় নিয়ে পোয়া পিঠা বা তেলের পিঠা আপনাকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি হয়ে গেছে। এখন আর চালের গুঁড়ার জন্য অপেক্ষা করতে হবে না। সুজি আর ময়দা দিয়ে দারুণ ফুলকো ফুলকো মজাদার তেলের পিঠা যখন ইচ্ছা তখনই আপনি তৈরি করে পরিবেশন করতে পারবেন। চামচ দিয়ে করার ফলে দেখুন পিঠাগুলো সবগুলো একই সাইজের আর একই রকম দেখতে হয়েছে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটি স্ট্রেইনারে তুলে নেব। আর এই পিঠাগুলো কিন্তু একদমই তেল টানবে না, আপনি যখন বানাবেন তখনই বুঝতে পারবেন পিঠাগুলো একদমই তেল টানে না। দেখুন সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। যতটুকু ব্যাটার তৈরি করেছি সেই ব্যাটার দিয়ে বিশ পঁচিশটা পিঠা তৈরি হয়ে যাবে। তবে আর দেরি কেন, আজকেই তৈরি করে ফেলুন বাসায় আর ফ্যামিলি সবার সাথে এনজয় করুন দারুণ মজাদার ফুলকো ফুলকো তেলের পিঠা। ছোট থেকে বড় যাকেই আপনি তৈরি করে খাওয়ান না কেন সেই খুব প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে। আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর সফট স্পঞ্জি পারফেক্ট একটি পিঠা তৈরি হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।